প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা নামও একটু ইন্টারেস্টিং, কথাগুলো বলবো একটু ইন্টারেস্টিং, এবং আমি এ যাবৎকাল যত ভিডিও করেছি দেখবার জন্য বা শুনবার জন্য খুব একটা অনুরোধ করিনি, কারণ এটা জাস্ট আমার বিবেকের একটা প্রশান্তি, প্রশস্তির জায়গা, এই জন্য আমি করি। কে দেখলো, কে শুনলো, কে বুঝলো, কে কি ভাবলো, এটার জন্য না। আমি আমার মনের আনন্দ বা ফুর্তির জন্য এটা আমি করি, যা সেটা আমার বিনোদন। কিন্তু আজকের ভিডিওটা করব, অনুরোধ রাখবো কিছু কথা শুনবেন। আজকের ভিডিওটার নাম গোলাম পেদা। পেদা শব্দটার সাথে অনেকেই পরিচিত আছেন। পেদা তিন প্রকার আছে। একটা হলো একটা মুসলিম সম্প্রদায়ের নামের শেষে পেদা ব্যবহার করে, রাজশাহী, বগুড়া, রংপুরের ওদিকে যেমন ওয়াজ আলী প্রামাণিক, তাহের ঠাকুর, ওই অঞ্চল দিয়েই সম্ভবত যেমন আব্দুর রহিম পেদা, নামের পরে পেদা শব্দটা পদবী, গোষ্ঠীর পদবী হিসাবে ব্যবহৃত হয়। আর এক পেদা হচ্ছে পেদা দিয়া, পেদা নেই মায়ের, ওই আর এক পেদা। আর একটা পেদা হচ্ছে পাইক পেদার পেদা। পাইক পেদা যাদের যারা চাকরি করতো ব্রিটিশের সময়, যারা সৈন্য সামন্ত বা আনসার পুলিশের এইসব ভূমিকায়, সিপাহ সালাদের, এদের সম্ভবত পাইক পেদা বলতো, রাজ দরবার যেসব পাইক পেদারা থাকতো এটাই। কিন্তু আজকের পেদা, এ পেদা অন্য পেদা। ছোট একটু উপমা দিয়ে এই পেদাটার মানে বুঝাই। আমার ছোট ভাই কলিগ লাঞ্চে বসতে বসে খুব দ্রুতই দেখলাম উঠে আবার লাঞ্চ শেষ করে টিস্যু দিয়ে হাত মুছতেছে। তো আমি বললাম, কী রে, কী দিয়ে খাইলি, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? কয়, ভাই মুরগির গু ভাজে নিয়ে আসছিলাম, তাই দিয়ে ভাত খেলাম। আমি তো নাক টাক ছিটকে নিয়ে সবাই, কি বলো তুমি, মুরগির গু ভাজে নিয়ে এসে ভাত খেলে? বললে হ্যাঁ, পাছা দিয়ে যেটা বেরোয় সেটা ঘু না? বললাম হ্যাঁ। তো বললে যে মুরগির পাছা দিয়ে গোল গোল বেরোয় সাদা, ওটা তো মুরগির গু, ও তো ডিম। কয় পাছা দিয়ে বেরোয় না, পাছা দিয়ে বেরোলে একটা ডিম আর একটা গু হবে কেন? ঠিক পেয়াদাটাও পাছা দিয়ে বেরোনো, এই জন্য এর মানে আলাদা করা যাচ্ছে না, যেহেতু পাছা দিয়ে বেরোইছে এটা কোন পেদা, এটা আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। আর এই পেদাটা হচ্ছে এমন এক পেদা যে সে কীর্তন দেখলেই কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, আর নামযজ্ঞ দেখলেই হরে হরে হরে।
এই যে গোলাম প্যাদা রনি, এর একটা ভিডিও আমি আজকে দেখলাম। যে প্রসঙ্গে ভিডিওটা নিয়ে এসে করেছে, প্রসঙ্গটা হলো হাসিনা আক্তার নামে ইউকে থেকে একজন মহিলা সাংবাদিক, সে ওই টকশো মতো এইটা করে। ওখানে মেজর আখতারুজ্জামান অবসরপ্রাপ্ত আওয়ামী লীগের ঘোর দালাল, ভারতপ্রেমী, ভারতের মজনু, উনি উনার সাক্ষাৎকার নিয়ে বেশ কিছু উচ্চবাচ্য কথাবার্তা হয়েছে। উনি শেখ হাসিনার পালিয়ে যাওয়াটা কথাটা ওনার পছন্দ হয়নি। তো তার বক্তব্য যেটা, শেখ হাসিনা হচ্ছে পালিয়ে যায়নি, সে যাওয়ার সময় আলাউদ্দিনের চেরাকে ঘষা দিয়েছে, ঘষা দেওয়ার সাথে সাথে সেই জো হুকুম জাহাপনা দৈত্য এসে তার সামনে হাজির। উনি অর্ডার করতেছেন আমাকে হেলিকপ্টার এনে দাও, সাথে সাথে তার সামনে হেলিকপ্টার এসে গেল। আমাকে হেলিকপ্টার দিয়ে সে ঢাকা শহর আবার যে আলিফ লাইলার মতো জায়নামাজে দাঁড়িয়ে আলিফ লাইলা গান হচ্ছে, আর তার উপরে দাঁড়িয়ে দৈত্য তার মালিকরে নিয়ে দেখায় নিয়ে বেড়াচ্ছে বা দূর দূরান্তে যাচ্ছে, ওরকম করে হেলিকপ্টারে ঢাকা শহর সে দেখছে কি অবস্থা। দেখা শেষ হলে সে আবার বলছে আমাকে সামনে দিল্লি শহর এনে দাও। তখন দিল্লিরও শহর শেখ হাসিনার সামনে হাজির করছে। ও তার আগে বিমান, হেলিকপ্টার দেখা শেষ হলে সে দানবরে বলছে যে আমার সামনে এখন বিমান এনে দাও। বিমান বাহিনী প্রধান বিমান নিয়ে হাজির হয়েছে। সে তার পাইক পেয়াদা পাইক পেয়াদা সৈন্য সামন্ত যাদের দরকার, তার প্রিয়জন, আস্থাভাজন, আত্মীয় স্বজন, মানে ওই নুহ নবীর কিস্তি, নুহ নবীর কিস্তির মতো তার সব বিশ্বস্ত উজির নাজির, তার অনুগত যা যা হয় আর কি, তাদেরকে উঠাইয়ে, উঠানো শেষ হলে উনি বলছে যে এইবার আমার সামনে দিল্লি এনে দাও। তো দিল্লির শহর ওনার সামনে এসে হাজির হয়ে গেছে। উনি দিল্লি সসম্মানে পদত্যাগ করছেন, পালিয়ে যেতে উনি মেজর আখতারুজ্জামান পালাইতে রাজি না। এ বেটা গর্দভের বাচ্চা, তোর কাছে আমি প্রশ্ন করি, পালাইয়ে যদি না যাবি তো সংসদ ভবনের পিছনে হেলিকপ্টার আসলো কেন? ওনার গাড়ি আছে না? রাস্তায় বাই রোডে উনি এয়ারপোর্টে যেয়ে ওখান থেকে বিমানে গেল না কেন? সব কিছু বন্ধ করে রেখে বাসার সংসদ ভবনের পিছনে হেলিকপ্টার, সেখান থেকে আবার তেজগাঁ এয়ারপোর্ট কোন রাস্তায় দিয়ে গেছে?
এত চুপি সারে, এটা পালানো কয় না? দালালির তো একটা সীমা আছে। এদের মান সম্মানের অবস্থা দেখেন, এদের ব্যক্তিত্বটা কোথায়, এরা কোন রোগে, মানে লুবি হতে হতে এদের ভিতরকার আত্মা ওই যে সেই কোরআনের মতো এদের কানে সিল মারা হয়ে গেছে, এদের আত্মায় মোহর এঁটে দেওয়া হয়ে গেছে। এরা মিথ্যা বলতে বলতে লোভের মোহে কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ন্যায় কোনটা উচিত কোনটা অনুচিত, সব কিছু এদের ভিতর থেকে মানে শয়তানে খুবড়ে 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 খেয়ে এদের পুরা আটা, ওই যে পোকা যেমন একেবারে সব খাইয়ে শেষ করে ফেলে দেয়, পরে পোকাগুলো থেকে যে ওদের আত্মাগুলো এরকমের ধ্বংস হয়ে গেছে ভিতরে। শেষে কিন্তু ওই মেজর আক্তার আবার শেখ হাসিনা যে ক্ষমতায় ফিরিয়ে আসুক এটা চায়নি, পালাইয়ে গেছে এইটা মানতে রাজি নয়, কিন্তু শেখ হাসিনা পুনরায় যে আবার ফিরিয়ে আসুক এইটা চাই নাই। এই গোলাম প্যাদা রনি শেখ হাসিনা যে ফিরে আসতে চায় নাই সেটারে উদ্ধৃত করে নাই। মেজর আক্তার বলছে পালিয়ে গেছে এই কথাটা সে মানতে রাজি নাই। এইটা নিয়ে সে বেশ লম্বা চওড়া একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিয়েছে। এখন যেটা হয়, বেশি কথা বললে কি হয়, চোর যেমন কোথাও না কোথাও তার ক্লু ধরবার একটা উপাদেয় বস্তু উপাদান চিহ্ন তার অজান্তেই ফেলে রেখে যায়, এই গোলাম মাওলা রনিদের ঠিক সেম অবস্থা। প্রথমত উনি এই ভিডিওটাতে নাম দিয়েছে হচ্ছে বন্ধুহীন রাজার বংশহীন সিংহাসন, এই নামে ভিডিওটা করছে। এখানে দেখবেন উনি বেশ কিছু লোকের নাম বলছেন, নাম বলে উনি হয়তো প্রকাশ করতে চাচ্ছেন যে উনিও ওই লেভেলের লোক। শামীম ওসমান, ডক্টর ইউনূস সাহেবের নামও বলছে সেখানে, তারপরে মিলন বিএনপির শিক্ষামন্ত্রী ছিলেন, কতক ভালো মানুষের নাম বলছেন, কতক আবার শামীম ওসমানদের মতো গুন্ডা পান্ডা সান্ডাদের নামও বলছেন। উনি ওই লেভেলের হতে চান বা উনি বোঝাতে চেয়েছেন এরা তার সাথে যোগাযোগ আছে, এর আগে উনি এই কাজটা করেছেন, উনি বোঝাতে চাচ্ছেন যে আমি এই লেভেলের একজন মানুষ। তো ফরিদপুরের নদী ভাঙা ভাঙনে সব হারানো পটুয়াখালীতে যেয়ে আমাদের এই আঞ্চলিক ভাষায় বলে হলো উঠাল্লা। উঠাল্লা মানে এই গ্রামগঞ্জের থেকে একটু চাকরি বাকরি করে পয়সা টয়সা কিছু হয়েছে, শহরে এসে একটু ছোট জমি কিনে এসে ছেলে মেয়ে নিয়ে যতটুকু যার সমর্থন, কেউ ঢাকায় যায় বড় প্রচুর টাকার মালিক হলে, আর মফস্বল শহরগুলো তো অল্প কিছু হলে শহরের উপকূলে একটু জমি টমি কিনে বাসা বাড়ি করে, এদেরকে আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে উঠাইল্লা, মানে উঠিয়ে আসছে। তা পটুয়াখালীর উঠাইল্লা রনি সে বড় নাকি ব্যবসায়ী, আবার আবার সংসদ সদস্য হয়েছে। তো ওনার উপার্জনের রাস্তাটা কি, উনি কোন বংশের, ওনার অতীত বংশধরেরা কোথায় কি করছেন, উনি এখন পর্যন্ত সেটা সম্বন্ধে বিস্তারিত বলেন। এবং ওনার আয়ের উৎসটা, উনি আওয়ামী লীগ করেই আওয়ামী লীগের সংসদ সদস্য এবং সেখান থেকে তার জ্ঞাত যে আয়, এই জ্ঞাত আয়ের পিছনে অজ্ঞাত আয় কত, এটা আমি আশা করি দুদক এটা তদন্ত করে দেখবেন যে এই গোলাম মালা রনি, গোলাম পেদা, গোলাম পেদা রনির এই অর্থের উৎস কোথায়। এখন গোলাম রনির কাছে আমার একটা প্রশ্ন, উনি যে চাটুকারিতা, এই কখনো হরে হরে, কখনো কৃষ্ণ কৃষ্ণ, আবার মাঝে মাঝে দোয়া দুরুদ বেশ ভালো ভালো পড়ে। উনি প্রথম যখন সংসদ সদস্য হয়ে আসে সংসদে বক্তৃতা দিয়েছিলেন, উনি কিন্তু কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন তেলাওয়াত করে, ছোট্ট একটা বাচ্চা ছেলে দেখা যাচ্ছে কোরআন তেলাওয়াত করে উনি সংসদ সদস্য হয়েছিলেন। এবং ওনাদের বাড়িতে মৌলানা সাহেবরা থাকতো, আরবি শিক্ষা দীক্ষাও আছে, উনি মানে সব জায়গায় আছে, উনি ব্যবসায় আছে, রাজনীতিতে আছে, এবং ওনার ভিতরে এক ধরনের একটা গরিমা প্রকাশ করতে চায় উনি যে উনি অত্যন্ত সুশীল, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, জ্ঞানী, শিক্ষিত, দার্শনিক, এমন কিছু নাই যে উনি সেটা না। তো এবার যদি আওয়ামী লীগ আইনগতভাবে নির্বাচনে না আসে, ক্ষমতায় না আসে, বিএনপি যদি রাজনৈতিক প্রোটোকল সিস্টেমে রাজনীতিতে থাকলেও নির্বাচনে আসলেও পিছনে পড়ে যায়, অন্য কেউ উঠে আসে ক্ষমতায়, উনি এবার কোন দলে নির্বাচন করবেন বা কোন দলের রাজনীতির সাথে জড়াবেন? সব জায়গায় তো উনি এটাও বলে রাখছেন ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে ওনার একটা সখ্যতা আছে, মানে সমস্ত জায়গায় ঘাটে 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 উনি তরি ভিড়াইয়ে নোঙ্গর করে একটা করে নোঙ্গর ওনার গাথা আছে। এই যে পেদা, গোলাম প্যাদা রনি, উনি দিনে তিনটা নাকি করে তিনটা করে ইউটিউবে এই ইয়ে করে, প্রোগ্রাম করে। তো এখানেও ভালো একটা ব্যবসা, কিন্তু ওনার এই যে ব্যবসার যে কমেন্টস, কমেন্টসগুলো উনি দেখেন কি না আমি জানি না, ওনার আত্মসম্মান বোধ কতটুকুন। এখন ওই ফেলুদার মতোই বলতে হয় যে ওনার কি আত্মীয় স্বজন কেউ নাই? উনি হয় কেউ পাগলা গারদে ভর্তি করেন, নাইলে ওনারা কেউ থামতে বলেন বা কেস কালাম করে খরচ টরচ আমি দেবো যে বলে, ওরকমের আমারও বলতে ইচ্ছে হচ্ছে যে এই লোকটা ইস্যুবিহীন, ইস্যু ছাড়া কে কি বলল সেইটা নিয়ে এসেই এই যে বিভ্রান্তিমূলক, ওনার পঁচানব্বই নিরানব্বই ভাগই গুজব থাকে সবসময়, অ্যাডভান্স একটা গুজব করে ভোকাস মার্কেট একটা ছেড়ে দিয়েছে। এ পর্যন্ত ওনার একটা কথা, এর আগেও একবার বলল আসতেছে সেন্ট মার্টিন আমেরিকা দখল করে নিতে, বিভিন্ন উনি ভবিষ্যৎবাণী বলে দেন। উনি একজন আউলিয়ার মতো নিজেরা প্রকাশ করতে চান, পীর আউলিয়ার মতো। তখন আমার একটা অনুরোধ ভাই, উনি আওয়ামী লীগে ছিলেন, পরে বিএনপিতে আসছেন, ওনার যদি শুভাকাঙ্ক্ষী কেউ থেকে থাকেন ওনার কাছের, এবং আমার এই ভিডিওটা যদি শুনে থাকেন কেউ, ওনার একটু বোঝান, ওনার একটা ভিতরে আত্মসম্মানবোধ আসুক। ছেলেমেয়েরা তো বড় হয়েছে কিনা জানি না, অন্তত তারা যেন, ওনার ম্যাডামরে বলি যে ওই ওনারে একটু লজিক্যালি লজিক্যালি সত্য ঘটনা কামাল মাসুদও বলতেছে, কামাল মাসুদরে নিয়েও কথা হচ্ছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলছে বলে এই জন্যই বলতেছি না, কিন্তু এই যে ভোকাস মার্কা, মানে নিজের জাহির করার যে একটা অপপ্রয়াস, এর থেকে আত্মসম্মান বোধ নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। কেউ চিনুক আর না চিনুক, আল্লাহ চিনলেই তো যথেষ্ট। উনি এমন একটা ভাবে আবির্ভূত হতে চাচ্ছেন যে বাংলা বাঙালির মুখে মুখে উনি যেন এমনভাবে একটি প্রিয় ব্যক্তিত্বে পরিচিত হোক, পরিণত হোক, পরিগণিত হোক, সালমান খান, শাহরুখ খান, বাংলাদেশের শাকিব খান, হিরো টিরো, এই ধরনের একটা কিছু। তো আমার মনে হয় উনি ভালো জায়গায় একটা অবস্থান তৈরি করে নিতে পারবেন। এটিএম শামসুজ্জামান মারা গেছেন, উনি ওই ভূমিকায় যদি যেতে পারেন, মিডিয়া জগতে চলে যাওয়াই ভালো রাজনীতির অঙ্গন থেকে। তো এটুকুই ছিল। ও আপনারাও যদি পারেন দেখবেন ওই হাসিনা আক্তারের টকশোতে মেজর আক্তারুজ্জামান উনি কি বলছেন এবং ওই কথাটারে বিকৃত করে গোলাম প্যাদা আর একটা কীভাবে ভিডিও তৈরি করছে, পার্থক্য টুকু দেখলেই বুঝতে পারবেন যে এই যে নিকৃষ্ট মানের কিছু সুশীল, নিকৃষ্ট মনা কিছু ব্যক্তিত্ব, যারা ইউটিউবে গুজব ছড়িয়ে রটিয়ে মানুষকে বিভ্রান্তর পথে রাখছে বা বিভ্রান্ত করে মানুষের ভিতরে একটি, এটা কি বলা যায়, এদের এগুলোকে স্যাবোটাসের ভিতরে এদের কথা শুনবে না কেউ। এদের কথা শুনে যে জনগণ এদের সভাপতি করে একটা মিটিং দিলে টাকা খরচ করে লোক আনতে হয়, আসা যাওয়া খরচ, পকেট খরচ, দিন মজুরি দিয়ে এদের কথা শোনানোর জন্য লোক আনতে হয়। তো এদের কথা তো মানুষ শুনবে না, কিন্তু এই যে বিনোদনের জন্য উপভোগ্য, এটা ঠিক আছে। এই জন্য আমি নামও দিয়ে দিয়ে দিলাম গোলাম প্যাদা। মনে থাকবে যেন ওই ভিডিওটা দেখার পরে মনে থাকে যেন এই বিষয়টা নিয়ে, এবং সতর্কতার জন্যই সম্মানবোধ জাগ্রত হোক ভিতরে, এই অভিপ্রায় ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।